Hello friend, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আই নিয়ে চলে এলাম মৌবেশ। আজ মৌবেশ শ্মশানকালী পুজো। এখানে অনেকগুলো মাল আছে, যেমন আছে এখানে khapima sound, sound star, star sound, Mojam sound আর রকস্টার সাউন্ডের মাল এইমাত্র ঢুকলো। দেখাবো এখানে সমস্ত সেট, দেখতে থাকো ভিডিওটা, কী কী সেট আছে, কে বাজছে, কেউ অফ আছে, কেউ মাল বাজছে, সব কিছুই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা। মৌবেশ চলে এসেছি, এর সামনে আছে khapima sound, সবার সামনে। এখান থেকে ভিডিওটা চালু করলুম। khapima sound অফ আছে, মনে হচ্ছে বাজাবে, দেখি কি হয়। সব কারেন্টে বাজছে, যারা আসবে রাত্রে চলে আসবে। মৌবেশ হলো খানপুরের পাশেই, যে সামনে খানপুর মোড়, খানপুরের মোড়ের পাশেই মৌবেশ, সবাই চেনো khapima sound.
আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপিমা বলছি। গল্পে কল্পে আমার আবির্ভাব মহাশক্তি রূপে, আমার মুখে অট্ট হাসি, হাসি অন্তরে ধ্বংসের আগুন আগুন। এক বুক পিপাসা নিয়ে রাস্তায় যখন চলি, আমার বুকের তৃষ্ণা মেটাতে তোদের মতো পাপীদের দেব দেব হাড় কাটে বলি। আমার নাম তো সবাই শুনেছিস, রাগ কতটা জানিস না, এবারে চিনতে পারলি তো আমি সেই কালুয়ে খেপিমা।
এই সামনে গুপ্তিপাড়া star sound আছে, দেখে নাও। মোজা মপ আছে, মাল বাজেনি, ভোল্টেজ কম, জিজ্ঞাসা করেছিলাম তখন, রাস্তায় দেখা হয়েছিল। মাল অফ দেখতে পাচ্ছ। বন্ধুরা যারা আসবে চলে আসবে বৈকালবেলা খানপুর মোড় মাথার এখানেই, মানে পরপর দুটো পজিশন পেয়ে যাবে, গুড়ে ঘর পেয়ে যাবে আর মৌবেশ পেয়ে যাবে। খানপুর মোড় থেকে দুটোই এক কিলোমিটারও নয়, হাফ কিলোমিটার করে। হুম, মাল অফ তো এখন, হ্যাঁ বৈকালবেলা আসবো তো আবার। হ্যাঁ জানি, এই ঢুকলো। হ্যাঁ দেখতে পেলে বন্ধুরা, মাল সব এই বই কমপ্লিট, বাঁধাবুঁধি, কারেন্টে ভোল্টেজে কম বলে বাজায় না, ঠিক আছে। বৈকালবেলা ভিডিও আসছে, চিন্তা করতে হবে না, রোড শো ভিডিও চলে আসবে স্পেশালভাবে। পাশের দিকে যাই আর কি সেটা দেখাচ্ছি। রকস্টার সাউন্ডের মাল এইমাত্র এলো, এই মাল লোডিং এর কাজ চলছে। এই ফিল্ডে ছিল আরামবাগের ওই সাইডে, দেখতে পাচ্ছ মাল এইমাত্র ফিল্ড থেকে এসে এখন লোড করছে। এখন সাড়ে বারোটা বাজে কম করে, দেখতে পাচ্ছ আজকেই পুজো আছে, আজকে মাল লোড হচ্ছে রকস্টার সাউন্ডের। পুরো ফিল্ডের ওপর ফিল্ড চলছে এখন, সমস্ত বক্সে সবাই যেন। Rockstar sound আবার ঠিক দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল লোডিং এর কাজ চলছে রকস্টার সাউন্ডের। প্রচন্ড রোডের টেম্পার, সবাইরই কষ্ট বলতে গেলে। আর নাচাবে কাল, আজ সন্ধ্যেবেলা নাচাবে ওকে। দেখতে পাচ্ছ সব চোং ফোং আটছে এই পাশে, তাড়াতাড়ি কাজ করছে সব। হাত দুটো ফুটি টান দেবে। আর রকস্টার সাউন্ডে আমার ইঞ্জিনটা আছে, এখন আসেনি, মাল সে বৈকালবেলা দেবো, কারণ মাল লোড হয়ে পড়ে আছে, এখন মাল বাজবে না যখন, এনে লাভ নেই। দেখতে পাচ্ছ, ও দেখতে পেলে। পাশের দিকে যাই, পাশের দিকে আছে star sound গুপ্তিপাড়া, আর আছে moajm sound, দেখাচ্ছি দেখতে থাকো। এই সামনে sound star আছে, sound star নিজের গ্রামেই মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ নিজের গ্রামের মধ্যেই আছে। এখানে সাউন্ড স্টারের বাড়ি
জেলাটা উপরে রাখা বলে।
দেখতে পাচ্ছ। মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, মাল অফ আছে, লাইন ফাইন নেই, সব রোদে, কেউ মালই বাজায় নেই, সব বৈকালবেলা পজিশন করার সম্ভাবনা আছে। এইখানে পাঁচটা চারটে পাঁচটার সময় করে যারা আসবে চলে আসবে, একটা ইনফরমেশান দেওয়া হয়ে গেল মিনিমাম। দেখতে পাচ্ছ sound star.
নতুন করে চোং চোং লিখেছে, দেখে নাও, সব নতুন করে লেখা। কেমন লাগছে বলো বন্ধুরা, কোন লেখাটা ভালো লাগছে? ব্ল্যাক, রেড, সবুজ। এই রেডটা মানে আমাদের ফোনে পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, পিঙ্ক নয় অরেঞ্জ অরেঞ্জ। ঠিক বন্ধুরা, যারা আসবে চলে আসবে। ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে।